কই আম্মুর সংসার? আর তুই দরজার আড়ালে দাঁড়িয়ে আমার সব কথা কেন শুনছিলি? রূপা, আরে আমি আড়ালে দাঁড়িয়ে কেন শুনবো? তুমি না বললে তেল দিয়ে দিবে, এসে শুনি তুমি কান্না করে এইসব বলছো। রিয়া, আরে ধুর, কি থেকে কি শুনছস, এখানে আয়, তোকে তেল দিয়ে দেই। রূপা কিছু বুঝলো না। রূপা আর কিছু জিজ্ঞেস না করে রিয়ার কাছে গিয়ে বসলো। রিয়া রূপাকে তেল দিয়ে দিল। তারপর দুই বোন দুপুরের খাবার খেয়ে রিয়া রূপাকে নিয়ে ঘুরতে গেল। রাস্তা দিয়ে দুজন আসছিল, তখন একটা গাড়ি এসে রিয়া আর রূপার সামনে থামালো। রূপা রেগে গিয়ে বলল, ওই কানা নাকি, আর একটু হলেই তো আপুর লেগে যেত, গাড়ি থামানোর আর জায়গা পায় না, যত সব। রূপার কথা শেষ না হতে আদিত্য বের হয়। রূপা আদিত্যর দিকে ঝগড়া করতে যাবে, সাথে সাথে রিয়া রূপাকে ধরে বলল, রূপা বেয়াদবি করতে নিষেধ করেছি, আবার বড়দের সাথে বেয়াদবি করছিস? রূপা, আপু আমাকে ছেড়ে দাও, বেয়াদবি করবো না মানে, আর একটু হলেই তো তোমার উপরে গাড়ি তুলে দিত। রূপার এমন ব্যবহার দেখে আদিত্য অনেক মজা পাচ্ছিল। আদিত্য রূপার গাল আলতো করে টিপে দিয়ে বলল, ওরে বাবারে, পিচ্চিটা তো দেখি খুব রাগী, এত সুন্দর করে রাগ করতে পারে, বাহ। তা পিচ্চি তোমার নাম কি? রূপা, স্টুপিড ছেলে, এত বড় সাহস আমার গায়ে হাত দেন, আপনার হাত আমি ভেঙে ফেলবো। রূপা কথাটা বলে আদিত্যর পায়ে একটা শট মেরে ফেলে দিয়ে হাত দিয়ে মারতে যাবে, সাথে সাথে রিয়া ওকে ধরে বলল। রিয়া, এই এই বোন, মাথা ঠান্ডা কর, এইসব কি করছিস? আরে তোকে উনি বাজে ইঙ্গিত করে ধরে নাই। আদিত্য রাস্তায় পড়ে যাওয়াতে হাত কিছুটা ছিলে গিয়ে রক্ত পড়তে লাগলো। আদিত্য হাত এগিয়ে দিল। রিয়া রূপাকে সরিয়ে দিয়ে আদিত্যর হাত ধরে তুলে বলল, ক্ষমা করে দিবেন, আসলে ও ছোট্টবেলা থেকে একটু রাগী বেশি। আদিত্য, আরে না, আমি কিছু মনে করি নাই। যাক, তোমার ছোট বোন তোমার মতো এত নরম মনের না, নিজের সম্মান বাঁচাতে নিজেই জানে। রিয়া, ও মা, আপনার হাত দিয়ে না রক্ত ঝরছে। রিয়া সাথে সাথে ওর ওড়নাটা ছিঁড়ে আদিত্যর হাতে ছড়ে যাওয়া জায়গায় বেঁধে দিল। রূপা অবাক হয়ে বলল, আপু তুমি এইসব বদমাইশ ছেলেকে কেন নিজের ওড়নাটা ছিঁড়ে বেঁধে দিলে? রিয়া, চুপ, সব সময় বেশি বেশি, কতখানি ছেড়ে গেছে খেয়াল আছে তোর? রূপা, তোমাকে উনি মারতে নিয়েছিল, তুমি তার হয়ে আমাকেই বকা দিলে, তোমার সাথে কথা নাই। রূপা চলে যেতে নিলে আদিত্য রূপাকে বলল, ওই পিচ্চি দাঁড়াও, রাগ করো কেন? আর এই আপনি ওকে বকা দিলেন কেন? ওর রাগ তো আমার ভালো লাগছিল। রিয়া, ওর কথা ছাড়েন, আপনি এখানে কি করেন? আদিত্য, আপনি আগে বলেন, রাজশাহী থেকে ঢাকা কবে আসলেন? আর আমি আপনাকে কত খুঁজেছি, কোথাও পাই নাই। রিয়া, আমাকে কেন খুঁজছেন আপনি? আদিত্য, এমনি। আচ্ছা আপনি আমার বাসায় কি করছিলেন? আর আমার বাসায় কাজের লোক হিসাবে গেছেন বুঝলাম না। আপনি কি আমার বাসা আগে থেকে চিনতেন? রিয়া, আজব তো, আমি কিভাবে জানবো আপনি ওই বাসারই ছেলে?
আমাকে রহিমা আন্টি চাকরিটা নিয়ে দিয়েছে, আর আজ দেখি আপনি ওই বাড়িরই ছেলে। আদিত্য, হা হা, আমাদের ভাগ্যক্রমে খালি দেখাই হয়ে যাচ্ছে। আচ্ছা, আপনার বাসা কোথায়? রিয়া, আমার বাসায় দিয়ে আপনি কি করবেন? আদিত্য, না এমনি আপনার বাসায় যেতে চাইলাম, যদি কখনো দরকার হয় তাই আর কি। রিয়া, কোনো দরকার পড়বে না, আমি চাকরিটা ছেড়ে দেব। আদিত্য, কি? কেন? আমার বাড়ির জন্য এমন করবেন নাকি? রিয়া, না, এমনিতেই ছেড়ে দিব। আদিত্য, দেখেন দাদিমা আপনাকে অনেক ভালোবাসে, আর তাই প্লিজ এমন করবেন না। ফুপির ব্যবহারের জন্য আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, তাও এমনটা করবেন না। দেখেন আমার ফুপির মাথা সব সময় গরম হয়ে থাকে, ওনার উপরে রাগ করে দাদিমাকে কষ্ট দেবেন না। রিয়া, ওনার উপরে আমার কোনো রাগ নাই, আমি কেন ওনার উপরে রাগ করব? আদিত্য, তাহলে চাকরিটা ছাড়বেন না, ওকে? ও আপনার বোন তো চলে গেছে, আপনার বোনের রাগটা দেখি আমার ফুপির মতো, রাগ করলে নাক ফুলিয়ে কথা বলে, হা হা। আদিত্যর কথা শুনে রিয়া চমকে গেল। রিয়া আদিত্যর কথা এড়িয়ে বলল, রিয়া, আচ্ছা থাকেন, আমাকে বাসায় যেতে হবে। আদিত্য, আমিও যাব। রিয়া, না। আদিত্য, কেন? আমিও আঙ্কেলকে দেখতে যেতে পারি না? রিয়া, আব্বু বকা দেবেন। আদিত্য, আরে বকা দেবেন কেন? বলবেন আমি আপনার ফ্রেন্ড। রিয়া, আব্বু ভালো করে জানে আমার কোনো ছেলে বন্ধু নাই, যাই হোক থাকেন। রিয়া চলে যেতে লাগলো। আদিত্য কিছু বলল না, গাড়িতে উঠে চলে গেল। রিয়া বাসায় গিয়ে রূপার রাগ ভাঙাতে লাগলো। রহিমা খালা রিয়ার কাছে এসে বলল, রহিমা, কী রে দুই বোনের কি হয়েছে? রিয়া, তেমন কিছু না। ও খালা, তোমার সাথে কথা ছিল। রহিমা, কি কথা বল? রিয়া, আমি চাকরিটা করতে চাই না, আমাকে অন্য কোথাও চাকরির ব্যবস্থা করে দেবে? রহিমা, কেন, ওই চাকরি করতে কি সমস্যা? তোকে তো বড় ম্যাম অনেক ভালোবাসে, আর বাসার সব মানুষ অনেক ভালো রে, শুধু ম্যামের মেয়ে দুইটাই একটু বদমেজাজি। তুই ম্যামের ওপরে রাগ করে এইসব বলছিস নাকি? রিয়া, না, আমি ওইখানে চাকরি করতে চাই না, আমার ওইখানে কাজ করতে ভালো লাগে না। রহিমা, এখন কোনো কাজ হাতে নাই, এখানে কাজ করতে হবে রে, যখন কাজ পাবো তখন তোকে জানাবো, এখন এখানে কাজ কর। রিয়া কিছু বলার আগে রিয়ার ফোনে কল আসলো। রিয়া কলটা রিসিভ করে বলল, রিয়া, আসসালামু আলাইকুম ম্যাম। সালেহা চৌধুরী, ওয়ালাইকুম আসসালাম। তোমাকে এখন ফোন দিয়ে বিরক্ত করার জন্য আমি দুঃখিত। রিয়া, তুমি কি বাসায় আসতে পারবে? রিয়া, ম্যাম এখন? সালেহা চৌধুরী, হুম, সবাই তোমার রান্না অনেক পছন্দ করেছে, তোমার রান্না সবাই খেতে চায়, কি যে করব। রিয়া, ও আচ্ছা, আমি আসছি। সালেহা চৌধুরী, কিভাবে যে তোমাকে ধন্যবাদ দিব। রিয়া, সমস্যা নাই ম্যাম, ধন্যবাদ দিতে হবে না, আপনারা আমার রান্না পছন্দ করেছেন, এটাই আমার কাছে সৌভাগ্য। সালেহা চৌধুরী, চলে আসো তাহলে।
রিয়া, জি। রিয়া ফোনটা রেখে রূপা রহিমা খালার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। বাসার ভেতরে ঢুকতেই আদিত্য বলল, আদিত্য, আরে আপনি এখানে? রিয়া, জি। রুমা, ওকে আপনি বলার কি আছে? তুমি তুই করে বললেও তো পারস, এত সম্মান দিয়ে কথা বলার কি আছে? সালেহা চৌধুরী, রিয়া এসেছো? রিয়া, জি ম্যাম। রুমা, এই মেয়ে শোনো, আমাদের জন্য চা করে নিয়ে আসো তো। রিয়া, জি আনতেছি। রিয়া রান্নাঘরে গিয়ে চা বানাতে লাগলো। চা বানিয়ে সবাইকে দিতে লাগলো। আদিত্য মুখে দিয়ে বলল, আদিত্য, চাটা অনেক সুন্দর বানাও তো, তোমার দেখি সব কিছুই অনেক সুন্দর। ও শোনো, আমার রুমটা একটু গুছিয়ে দেবে? রিয়া, জি আমি রান্না করে আপনার রুম গুছিয়ে দিয়ে আসবো। আদিত্য, ওকে। আর শোনো, তোমার হাতের বেগুন ভর্তাটা অনেক মজা লাগছিল, আজকে একটু বেগুন ভর্তা করো তো। আর হ্যাঁ, আলু ভাজিটাও কইরো। সালেহা চৌধুরী, কি ও তোকে বেগুন ভর্তা কবে খাওয়াইলো দাদু ভাই? ও তো কখনোই বেগুন ভর্তা বানায় নাই। সবাই অবাক হয়ে আদিত্যর দিকে তাকাতেই সাথে সাথে আদিত্য কথা ঘুরিয়ে বলল, আদিত্য, আরে ধুর, তোমরা ভুল বুঝছো, যার হাতে সব রান্না মজা তার হাতে ওইগুলো নিশ্চয় অনেক মজা হবে, তাই বললাম। সালেহা চৌধুরী, ও আচ্ছা। আদিত্যর কথাগুলো কারো বিশ্বাস হলো না, তাও কেউ কথাগুলো আর তুলল না। রিয়া রান্নাঘরে চলে গেল। রিয়া রান্নাঘরে গিয়ে রান্না করতে লাগলো। রান্না শেষ করে সব কিছু টেবিলে গুছিয়ে দিয়ে খাবার বেড়ে দিতে গেলে আদিত্যর আম্মু বলল, আদিত্যর আম্মু, তুমি আদিত্যের রুমটা গুছিয়ে দিয়ে আসো, আমরা খাবার বেড়ে নিতে পারবো। রিয়া, ছোট সাহেবের রুমটা তো আমি চিনি না। আদিত্য, আমি খাবার খেয়ে নেই, তারপর আমি নিয়ে যাচ্ছি। আদিত্যর কথা শুনে সবাই আদিত্যর দিকে তাকাতেই আদিত্য বলল, কি ব্যাপার তাকিয়ে আসো কেন? রুমে কি কি গুছাতে হবে সেটা দেখানোর জন্য। এমনি ওই রুমে গিয়ে কি দেখবে? সালেহা চৌধুরী, আচ্ছা তুমি নিয়ে যাও, খাওয়ার সময় কথা বলো না। আদিত্যর খাওয়া শেষ হলে রিয়াকে নিয়ে চলে যায়। রিয়া রুমে গেলে আদিত্য দরজা বন্ধ করে দেয়। রিয়া, কি ব্যাপার দরজা বন্ধ করে দিচ্ছেন কেন? আদিত্য, তোমাকে আদর করতে ইচ্ছে করছে। রিয়া, এইসব কি বলেন, দেখেন কি গোছাতে হবে ওইটা দেখিয়ে দেন। আদিত্য, আমাকে গুছিয়ে দিলেই হবে, আর কিছু গুছাতে হবে না। আদিত্য রিয়ার উপরে ঝাঁপিয়ে পড়ল। রিয়া আদিত্যর থেকে ছাড়ানোর চেষ্টা করতে পারল না। আদিত্য রিয়ার দুই হাত চেপে ধরে বলল, তুমি কি চাও আমি অন্য নারীর সাথে এইসব করি? তুমি তো আমার বিয়ে করা বউ, তোমার সাথে আমার ডিভোর্সও হয় নাই, তাই আমার সম্পূর্ণ তোমার উপরে আমার অধিকার আছে। তুমি আমাকে আমার অধিকার থেকে বঞ্চিত করতে পারো না। রিয়া, আপনি তো আমাকে এক রাতের জন্য বিয়ে করেছিলেন, তাহলে এখন কেন এইসব করছেন? আদিত্য, বলেছিলাম, কিন্তু আপনাকে তো আমি ডিভোর্স তো দেই নাই, তাই না? রিয়া, হুম, ছাড়েন, কেউ এসে গেলে সমস্যা হবে। আদিত্য, আসুক, আমি আমার স্ত্রীকে আদর করছি, অন্য কাউকে না যে ভয় পেতে হবে। রিয়া, একজন পতিতা মেয়েকে স্ত্রী দাবি করছেন, আপনি তো মহান ব্যক্তি দেখছি। আদিত্য, চুপ করেন তো, আমাকে আমার কাজ করতে দেন। রিয়া আর বাধা দিল না, কারণ এটা আদিত্যর অধিকার। রিয়া সব কিছু সহ্য করতে লাগলো। আদিত্য আদর করে ক্লান্ত হয়ে রিয়ার বুকের ওপরে শুয়ে পড়ল। আদিত্যর ফোনে কল আসছে। আদিত্য বিরক্ত নিয়ে ফোনটা দেখে চমকে গেল। আদিত্য সাথে সাথে রিয়ার উপর থেকে উঠে বলল, তুমি ড্রেস ঠিক করে চলে যাও। রিয়া উঠে ওর ড্রেসটা ঠিক করে রুম থেকে বের হয়ে গেল। রিয়া নিচে গিয়ে দেখে সবাই বসে থেকে গল্প করছে। রিয়াকে দেখে সালেহা চৌধুরী বলল, রিয়া কাজ শেষ হয়েছে তোমার? রিয়া, জি মানে? সালেহা চৌধুরী, আচ্ছা রিয়া, তুমি একটু গেস্ট রুমটা পরিষ্কার করবে, আমার হবু নাতবউ আসবে তো। রিয়া, আচ্ছা। রিয়া চলে যেতে নিলে তখনই রুমা বলল, রুমা, আম্মা এই মেয়েটাকে কাজ থেকে সরিয়ে দাও তো, এই মেয়েটার দিকে আদিত্য কেমনভাবে যেন তাকায়, আর মেয়েটাকে দেখে তো মনে হয় না কাজের মেয়ে। রাফি, আসলে দাদিমা, মেয়েটাকে দেখে যে কোনো ছেলে ওর প্রেমে পড়ে যাবে, অনেক সুন্দর মেয়েটা, কেউ বলবে না উনি এই বাড়ির কাজের মেয়ে। রুমা, একদম ঠিক বলছিস। সালেহা চৌধুরী, আমি ওকে কাজের মেয়ে ভাবি না, মেয়েটাকে আমার অনেক ভালো লাগে, লক্ষ্মী মন্ত্র একটা মেয়ে, কতটা সরল, যা বলা যায় তাই করে, এত ভালো মেয়ে আমি একটাও পাবো না, ওকে কাজ থেকে সরানো যাবে না। রুমা, আবার দেখো আমাদের বাড়ির ছেলেদের মাথা যেন না খায়। রিয়া ওর আম্মুর মুখ থেকে এমন কথা শুনে অনেক খারাপ লাগলো, কিন্তু এইসব কথা হজম করে নিল। রিয়া গেস্ট রুম গিয়ে পরিষ্কার করতে লাগলো। কাজ শেষ করে রিয়া গোসল করতে চলে গেল। পাশে একটা রুমে থাকার জায়গা করে দিয়েছে। সালেহা চৌধুরী ডাক দিলে রিয়া দৌড়ে ড্রয়িং রুমে চলে যায়। রুমা, কি ব্যাপার মেয়ে, তুমি রাত করে গোসল করছো কেন? রিয়া, আমার ধুলোতে অ্যালার্জি আছে তাই আর কি। ম্যাম আপনি ডাকছিলেন আমাকে? সালেহা চৌধুরী, রিয়া আমি ঘুমাতে যাব, আমার পা গুলো অনেক ব্যথা করছে, একটু পা গুলো মালিশ করে দেবে? রিয়া, আচ্ছা চলেন আমি করে দিচ্ছি। রিয়া সালেহা চৌধুরীকে নিয়ে যেতে লাগলো। রাফি আর চোখে রিয়ার দিকে তাকিয়ে দেখতে লাগলো আর মনে মনে বলতে লাগলো, ইস মেয়েটাকে যদি কাছে পেতাম, কত হট মেয়েটা, দেখতে মনে হয় ডানা কাটা পরী, চুলগুলো কোমরের নিচে চলে এসেছে, পিছন থেকে অসম্ভব সুন্দর লাগছে, এই মেয়েটাকে তো কাছে পেতেই হয়। রাফির কথাগুলো ভাবতে ভাবতে রুমে চলে গেল। রিয়া সালেহা চৌধুরীকে শুয়ে দিয়ে পা টিপে দিতে লাগলো। সালেহা চৌধুরীকে ঘুম পাড়িয়ে দিয়ে ও ওর রুমে যেতে নিবে তখনই রুমা বলল, রুমা, এই মেয়ে আমার মাথা একটু টিপে দেবে? রিয়া, আপনি রুমে যান, আমি আসছি। রিয়া রুমার রুমে চলে গেল। রুমা চোখ বন্ধ করে আধা শোয়া ভাবে থাকলো। রিয়া সুন্দর করে মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো।
রিয়া ওর আম্মুর দিকে এক অপলকে তাকিয়ে আছে। রিয়ার খুব ইচ্ছে করছে ওর আম্মুর কোলে মাথা দিয়ে শুয়ে থাকতে। রুমা চোখটা খুলে রিয়ার দিকে তাকাতেই দেখে রিয়ার চোখে পানি। রুমা কিছুটা অবাক হয়ে বলল, রুমা, এই মেয়ে, তোমাকে আমি বেশ কিছুক্ষণ ধরে লক্ষ্য করছি, তুমি আমার দিকে এত তাকিয়ে থাকো কেন? আর সকালে আমাকে এইভাবে জড়িয়ে ধরলে কেন? আর সময় পেলে আমার দিকে তাকিয়ে থাকো, আবার এখন কান্না করছো। রিয়া, আসলে ম্যাম আপনাকে দেখলে আমার আম্মুর কথা মনে পড়ে, তাই আপনার দিকে তাকিয়ে থাকতে ভালো লাগে, কিছু মনে করবেন না। রিয়ার কথা শুনে রুমার বুকের ভেতরটা কিছুটা মোচড় দিয়ে ওঠে। রুমা রিয়ার দিকে তাকিয়ে বলল, রুমা, আমাকে দেখলে তোমার মায়ের কথা মনে পড়ে, আর আমি তো তোমার সাথে খারাপ ব্যবহার করি। আমি তো ভেবেছি আমার উপরে রেগে আমার দিকে তাকিয়ে থাকো। রিয়া, আপনি আমার আম্মুর মতো, আমাকে মারতেও পারেন বকতেও পারেন, সেইখানে আমি মেয়ে হয়ে আপনার সাথে রাগ দেখাবো, এটা কেমন কথা? আপনার উপরে আমার কোনো রাগ নাই। আচ্ছা আপনি ঘুমান, অনেক রাত হয়ে গেছে। রুমা আর কিছু বলল না। রিয়া রুমার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো, আর ওইদিকে রুমা অনেক কিছু ভাবতে ভাবতে ঘুমিয়ে গেল। আর রিয়া রুমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে ঘুমিয়ে যায়। সকালে রুমার ঘুম ভাঙলে দেখে রিয়া ওর হাতটা শক্ত করে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। রুমা নিজের অজান্তেই রিয়ার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। রিয়ার ঘুমটা সাথে সাথে ভেঙে গেল। দুঃখিত ম্যাম, রাগ করবেন না, আপনার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে কখন যে ঘুমিয়ে গেছি বুঝতে পারি নাই। রুমা, সারা রাত আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলে? রিয়া কিছু বলল না, মাথা নিচু করে নিল। রুমা রিয়ার দিকে তাকিয়ে বলল, রুমা, যাও, রাতে ঘুমাতে পারো নাই, ঘুমাতে যাও, সারা রাত আমার জন্য এত কষ্ট করেছো তার জন্য ধন্যবাদ। রিয়া, সব কিছুতে ধন্যবাদ দিতে হয় না, আপনার জন্য কিছু করতে পারলে আমার ভালো লাগবে। যাই হোক, নামাজ পড়বেন না? রুমা, হ্যাঁ। রিয়া উঠে চলে গেল। রিয়া রুমে গিয়ে নামাজ পড়ে নিল। তারপর নামাজ থেকে উঠে আদিত্য রুমে গিয়ে আদিত্যকে ডাকতে লাগলো। আদিত্য ঘুম ঘুম চোখে রুমের দরজা খুলে দিয়ে বলল, আদিত্য, কি ব্যাপার এত সকালে ডাকছেন কেন? রিয়া, নামাজ পড়বেন না নাকি? সারা রাত ঘুমান নাই নাকি? এখন নামাজ পড়তে যান। আদিত্য, কি ব্যাপার এত গরম কেন? রিয়া, কই গরম হলাম, নামাজ পড়ে তারপর ঘুমান। আদিত্য, না ঘুমাতে দেন তো। রিয়া, না, নামাজ পড়বেন তারপর ঘুমাবেন, তাড়াতাড়ি যান মসজিদে। আদিত্য, যাচ্ছি। বউগিরি দেখানো শুরু করে দিয়েছো? রিয়া, চুপ, আসতে বলেন, কেউ শুনে ফেলবে। আদিত্য, একটু কাছে আসেন, আদর দেই। রিয়ার হাত ধরে টান দিয়ে রুমের ভেতরে নিয়ে কিস করতে লাগলো। রিয়া আদিত্যকে সরিয়ে দিয়ে বলল, রিয়া, উফ, আপনি এত দুষ্টু কেন? যান নামাজ পড়তে, অনেক কিস করেছেন, এখন যান, আমার কাজ আছে, সবাইকে চা দিতে হবে। আদিত্য, ওকে যান, নামাজ পড়ে এসে যেন আপনাকে আমার রুমে দেখি।
রিয়া, কিভাবে আসবে, এত আসলে সন্দেহ করবে সবাই। আদিত্য, চা দেওয়ার নাম করে আসবেন, ওকে? রিয়া, ওকে আসবো, এখন যান। রিয়া কথাটা বলে রুম থেকে বের হয়ে গেল। তারপরে নিচে গিয়ে চা বানিয়ে সবার রুমে দিয়ে আসলো। রাফিকে চা দিতে গেলে রাফি রিয়ার হাতটা চেপে ধরলো। রিয়া হাত ছাড়াতে গেলে রাফি আরও শক্ত করে ধরে। রিয়া বলল, স্যার কি করছেন, আমার হাত ছাড়েন। রাফি, তুমি এত হট কেন গো, তোমাকে দেখলে খালি আদর করতে ইচ্ছে করে। রিয়া, ছি কি বলেন, আমার হাত ছাড়েন, না হলে আমি চিৎকার করব। সাথে সাথে রাফি হাত ছেড়ে দেয়। রিয়া রুম থেকে বের হয়ে রুমার রুমের সামনে দিয়ে যেতে দেখে যে রুমা কিছু খুঁজছে। রিয়া গিয়ে বলল, কি খুঁজছেন, আমি বের করতে কি আপনাকে সাহায্য করব? রুমা, আমার ফোনটা যে কোথায় রাখছি খুঁজে পাচ্ছি না। রিয়া, আপনার ফোনটা তো বালিশের নিচে, ওই যে। রিয়া ফোনটা বের করে দিল। রুমা হেসে বলল, রুমা, বয়স হচ্ছে তো ভুলে যাচ্ছি সব। রিয়া, আচ্ছা আপনি তাহলে থাকেন, আমি যাই, কিছু লাগলে আমাকে ডাক দিয়েন। রিয়া রুমা রুম থেকে বের হয়ে আসলো। ড্রয়িং রুমে এসে দেখে একটা মেয়ে এসেছে। রিয়ার আর বুঝতে বাকি রইল না এটাই সালেহা চৌধুরীর হবু নাত বউ। সালেহা চৌধুরী রিয়াকে বলল, সালেহা চৌধুরী, রিয়া তুমি তুলির লাগেজগুলো নিয়ে যাও তো ওর রুমে। রিয়া, জি ম্যাম। তুলি, এইটা কে দাদিমা? রিয়া, আমি এই বাড়ির কাজের লোক, আপনি আমার সাথে আসেন। তুলি, দেখে তো মনে হয় না, আচ্ছা আমাকে নিয়ে চলো। রিয়া তুলিকে নিয়ে রুমে চলে আসলো। তুলিকে সব বুঝিয়ে দিয়ে ড্রয়িং রুমে আসলে আদিত্য বলল, আদিত্য, রিয়া আমার ঘরে চা নিয়ে আসেন তো। রিয়া, আপনি যান আমি আসছি। আদিত্য চলে গেল। রিয়া চা বানিয়ে আদিত্য রুমে চলে গেলে রিয়া আদিত্য রুমে যেতেই আদিত্য রিয়াকে পেছন থেকে জড়িয়ে ধরল। রিয়া আদিত্যকে উদ্দেশ্য করে বলল, আচ্ছা ওই মেয়েটা কে? আদিত্য, কোন মেয়ে? রিয়া, ওই যে মেয়েটা আসলো। আদিত্য, ও ওইটা আমার হবু স্ত্রী, ওর সাথে আমার বিয়ে ঠিক হয়েছে। রিয়া সাথে সাথে আদিত্যকে সরিয়ে দিয়ে আদিত্যর দিকে তাকিয়ে বলল, রিয়া, ও আচ্ছা, আপনি আর আমার কাছে আসবেন না দয়া করে প্লিজ। আমি চাই না আপনি আপনার হবু বউ বাদে অন্য কারো সাথে এতটা গভীর হন। আমার মনে হয় আপনার হবু বউকে নিয়ে আপনার ভাবা উচিত। আদিত্য, আপনি আমার বউ আর ও আমার হবু বউ, ওর মাঝে আপনার মাঝে অনেক পার্থক্য। আর আমি তো কোনো অন্যায় করছি না, আমি আমার বউকে ধরেছি, তার সাথে রোমান্স করি। রিয়া, আমাকে ডিভোর্স দিয়ে দেন, আপনার হবু বউকে নিয়ে সুখে থাকেন। আমি আপনার চাহিদা মেটানোর মেশিন মাত্র, আমি আপনার স্ত্রী কোনোদিনও হতে পারবো না। আমি এটা জানি আপনার সাথে আমার যায় না। আমি আপনার থেকে স্ত্রীর অধিকারও চাই না, শুধু একটা জিনিস চাই, আপনি নিজেকে পরিবর্তন করেন। আপনি আপনার হবু বউকে ঠকাইয়েন না, এক নারীর আসক্ত থাকার চেষ্টা করেন। রিয়া কথাটা বলে কান্না করতে করতে বের হয়ে আসলো। আদিত্য কিছু না বুঝে হাঁ করে রিয়ার চলে যাওয়ার দিকে তাকিয়ে থাকলো। আদিত্য আর কিছু না ভেবে ঘুমিয়ে পড়ল। 10টা বাজলে সালেহা চৌধুরী বলল, রিয়া, আদিত্য দাদু ভাইকে ডাক দিয়ে নিয়ে আসো তো, ও আর কত ঘুমাবে। রিয়া, তুলি ম্যাম তো গেছে, উনি ডেকে নিয়ে আসবে। সালেহা চৌধুরী, ও আচ্ছা। রিয়া পেছনের দিকে তাকাতেই দেখতে পেল তুলি আদিত্যর হাত বাহু জড়িয়ে ধরে নেমে আসছে। রিয়ার নিজের অজান্তেই বুকের ভেতরে ব্যথা অনুভব করতে পারল। দুজনই রিয়ার সামনের চেয়ার টেনে বসলো। আদিত্যকে তুলি বলল, যান আমাকে খাওয়িয়ে দাও না। আমার ইচ্ছে আমার জামাই আমাকে প্রতিদিন খাওয়াইয়া দিবে। বিয়ের আগে থেকে তুমি আমাকে খাওয়িয়ে দাও। আদিত্য রিয়ার দিকে তাকাতেই রিয়া অন্যদিকে মুখ ঘুরে তাকায়। সালেহা চৌধুরী আর সবাই মিটিমিটি করে হাসতে লাগলো। আদিত্য উপায় না পেয়ে তুলিকে খাইয়ে দিতে লাগলো। তুলির গলায় ভাত আটকে গেলে রিয়া তাড়াতাড়ি করে পানি নিতে গেলে সম্পূর্ণ পানি তুলির পায়ের উপরে পড়ে। তুলি রেগে গিয়ে ঠাস ঠাস করে রিয়ার গালে থাপ্পড় মেরে বলল, How dare you pour water on my body. O sorry, তুই তো মূর্খ, আমার কথা তো বুঝতেও পারছস না। রিয়া, ক্ষমা করে দেন ম্যাম, আমি বুঝতে পারি নাই। তুলি, আমার সামনে থেকে যা বলছি, আমার মেজাজটা আরও খারাপ করে দিস না। সালেহা চৌধুরী চলে যাওয়ার ইশারা করলে রিয়া চলে গেল। রিয়া রুমে গিয়ে কান্না করতে লাগলো। তুলি থাপ্পড় দিয়েছে তার জন্য না। তুলির সাথে আদিত্যকে দেখে রিয়া বিষয়টা একদম মেনে নিতে পারছে না। রিয়া নিজেকে বোঝাতে লাগলো। অনেকক্ষণ কান্না করার পর রিয়া নিজেকে স্বাভাবিক করলো। রিয়া ড্রয়িং রুমে যেতে দেখে তুলির সাথে আদিত্য বসে আছে আর ওদের বিয়ের বিষয় নিয়ে কথা বলছে। তুলি, দাদিমা আমাদের বিয়েটা কি এগিয়ে আনলে ভালো হয় না? আমি চাচ্ছিলাম 2 সপ্তাহের মধ্যে যদি আমাদের বিয়েটা দিতেন। রাফি, বাহ ভাবি, আপনি দেখি বিয়ে পাগলি হয়ে গেছেন, ভাইয়াকে ছাড়া বুঝি থাকতে ইচ্ছে করে না। আদিত্যর আম্মু, রাফি চুপ ফাজিল ছেলে। রাফি, যাক বাবা, তোমার বৌমা যেভাবে বলছে তাতে আমি ফাজিল হয়ে গেলাম। তুলি, ওরে দেওরজি, আমরা বিয়ে করলে পরে তুমিও বিয়ে করতে পারবে। রাফি, বাহ, তাহলে তো ভালোই হবে। রুমা, এইসব বাচ্চাদের লজ্জা শরম বলে কোনো কিছু আছে? এরা হয়তো ভুলেই গেছে বড়দের সামনে এইসব বলতে লজ্জা করে না। সালেহা চৌধুরী, থাম, ওই সময়টা আমাদেরও এসেছিল, লজ্জা শরম পেয়ে কি হবে? এরা যে নিজেদের কথা নিজের মুখে বলতে পারছে এটাই অনেক। আচ্ছা তাহলে এক সপ্তাহ পর থেকে বিয়ের সব আয়োজন শুরু করে ফেলবো। তুলি, ধন্যবাদ দাদিমা আমাদের ব্যাপারটা বোঝার জন্য। আদিত্য রিয়ার দিকে তাকিয়ে আছে। রিয়া আদিত্যর দিকে না তাকিয়ে অন্যদিকে তাকিয়ে থাকলো। হঠাৎ করে রাহিমা খালা বলল, রিয়া, রূপার অ্যাক্সিডেন্ট হয়েছে, এখনই হসপিটালে চল। রিয়া কথাটা শোনা মাত্রই মনে হলো আকাশ থেকে পড়ল। রহিমা খালাকে ধরে বলল, রিয়া, কি রূপার অ্যাক্সিডেন্ট হয়েছে মানে? খালা, ও এখন কোন হসপিটালে? রহিমা খালা হসপিটালের নাম বললে রিয়া সালেহা চৌধুরী থেকে ছুটি নিয়ে যেতে লাগলো। আদিত্য বলল, রিয়া আপনি দাঁড়ান, আমি গাড়ি বের করতেছি। তুলি, আরে তোমাকে কেন যেতে হবে, ও একাই যেতে পারবে, তুমি যেও না তো। আদিত্যর হাত ধরলে আদিত্য তুলির হাত ছড়িয়ে দিয়ে রিয়াকে নিয়ে বের হয়ে গেল। রিয়া গাড়িতে বসে কান্না করতে লাগলো। আদিত্য রিয়াকে সান্ত্বনা দিতে লাগলো আর ড্রাইভিং করতে লাগলো।
আদিত্য আর রিয়া হসপিটালে পৌঁছে গেল। রিয়া রূপার ক্যাবিনের সামনে গিয়ে দেখে ওর আব্বু দাঁড়িয়ে আছে। রিয়া, আব্বু রূপার কিভাবে অ্যাক্সিডেন্ট হলো? ও এখন কেমন আছে? রিয়ার আব্বু, ও স্কুলে যাচ্ছিল, হঠাৎ করে একটা ট্রাক এসে রূপাকে ধাক্কা মেরে দেয়। রিয়া, আব্বু আমি রূপার সাথে দেখা করব। রিয়ার আব্বু, ডাক্তার ভেতরে আছে, রূপাকে কিছুক্ষণ আগে রক্ত দিয়েছি, জানি না ওর এখন কি অবস্থা, ডাক্তার বের হলে জানতে পারবো। রূপা আজ স্কুলে যেতে চাইছিল না, কেন যে আমি জোর করে ওকে পাঠাতে গেলাম, এখন নিজের কাছে নিজেকে অপরাধী মনে হচ্ছে। যদি ওকে না পাঠাতাম তাহলে আজ এমন হতো না। আদিত্য, আঙ্কেল কান্না করবেন না, রূপার কিচ্ছু হবে না, ওই তো ডাক্তার বের হয়েছে। রিয়া আর আদিত্য দৌড়ে গিয়ে ডাক্তারের কাছে গেল। ডাক্তার যা বললেন রূপার অবস্থা তেমন ভালো না, আল্লাহ ভরসা। রিয়া কথাটা শুনে কান্নায় ভেঙে পড়ল। আদিত্য রিয়াকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে লাগলো। রিয়ার আব্বুও কান্না করতে লাগলো। রিয়া কেবিনের ভিতরে গিয়ে দেখে রূপা শুয়ে আছে। রূপা রিয়াকে কিছু বলার চেষ্টা করতে লাগলো। রিয়া বলল, বোন তোর কিচ্ছু হবে না, তুই ঠিক হয়ে যাবি, চিন্তা করিস না, তোর বোন তোকে কিচ্ছু হতে দেবে না। রূপা, আপু আমি মনে হয় বাঁচব না। আপু তুমি আর আব্বু আমাকে ঠকালে কেন এভাবে? রিয়া, কি বলছিস বোন, আমরা তোকে কিভাবে ঠকালাম? বোন প্লিজ তুই শান্ত হ, তোর কিছুই হবে না, তুই উত্তেজিত হোস না বোন। রূপা কিছু বলতে যাবে তখনই ডাক্তার রিয়া আর আদিত্যকে বের করে দিল। রূপার মাথায় চাপ পড়লে মারা যাওয়ার সম্ভাবনা আছে, তাই রূপার সাথে বেশি কথা বলতে নিষেধ করে দিল, আর ইমোশনাল করা যাবে না। আদিত্য রিয়াকে নিয়ে বাইরে চলে আসলো। রিয়া, আব্বু রূপা এসব কি বলছে, আমরা ওকে কিভাবে ঠকালাম? রিয়ার আব্বু, ও আমার কথা শুনে ফেলেছে, যার কারণে ও খুব উত্তেজিত হয়ে গেছিল তোর সাথে দেখা করার জন্য। আমি ওর পাগলামি দেখে বকা দিয়েছিলাম, জোর করে স্কুলে পাঠিয়ে দেই, আর দেখ ওর কি অবস্থা হলো। আমি যে কেন ওকে জোর করে পাঠাতে গেলাম। রিয়া, আব্বু তুমি কান্না করো না, ও সুস্থ হয়ে নেক, আমি ওকে সব বুঝিয়ে বলবো। আমি চাই না ও মিথ্যে নিয়ে বেঁচে থাক। আমার বোন অনেক বুদ্ধিমান আর ধৈর্যশীল একটা মেয়ে, ওকে বোঝালে ঠিকই বুঝবে। রিয়ার আব্বু, আমি কি করব বুঝতে পারছি না, নিজের কাছে নিজেকে অনেক অপরাধী মনে হচ্ছে। তোদের লাইফটা আমি শেষ করে দিয়েছি, আমার মতো বাবা থাকার থেকে না থাকাই ভালো। রিয়া ওর আব্বুকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে লাগলো। আদিত্য ওদের কোনো কথা বুঝতে পারল না, নীরব দর্শকের মতো দেখে গেল। হঠাৎ করে রিয়ার আব্বু বলল, এই ছেলেটা কে? রিয়া, আব্বু উনি রুমা ম্যামের বড় ভাইস্তে। রিয়ার আব্বু, মানে? রিয়া, রাজীব সাহেবের বড় ছেলে। আদিত্যকে রিয়ার আব্বু জড়িয়ে ধরে কপালে চুমু দিয়ে বলল, কত বড় হয়ে গেছে। আদিত্য, আমাকে কি আঙ্কেল চেনেন? রিয়া, না মানে আপনাকে চিনবে কিভাবে, আপনাদের ব্যাপারে বলেছিলাম তাই আর কি। আচ্ছা আপনি বাসায় চলে যান। আদিত্য, না আমি এখানেই থাকি, সমস্যা নাই। রিয়ার আব্বু, রিয়া তোরা যা, আমি এখানে আসি। রিয়া, আচ্ছা আব্বু যাচ্ছি। আদিত্যর ফোনে তুলে অনেকবার কল দিতে লাগলো, আদিত্য আর কিছু না বলে রিয়াকে নিয়ে বাসায় চলে আসলো। রিয়া আদিত্যকে নিয়ে চলে আসার কারণ ওইখানে থাকলে আদিত্য বুঝে ফেলতো রিয়ার সাথে ওদের কোনো সম্পর্ক আছে। রিয়া বাসার ভেতরে গেলে সবাই ওর বোনের ব্যাপারে জিজ্ঞেস করলে রিয়া বলল, জানি না কি হবে, এখন সব আল্লাহ ভরসা। রুমা, তুমি তোমার বোনের কাছে থাকা বাদ দিয়ে এখানে চলে আসলে কেন? রিয়া, ওইখানে আব্বু আছে, সমস্যা নাই। রিয়া কথাটা বলে রুমে চলে গেল। রুমে গিয়ে কান্না করতে লাগলো। রিয়া তার আব্বুকে কল দিয়ে বলল, আব্বু তোমাকে একটা কথা বলতে চাই। রিয়ার আব্বু, কি কথা? রিয়া, আমি যেখানে কাজ করি সেটা আম্মুর বাপের বাড়ি, আমি আম্মুর আশেপাশে থাকার চেষ্টা করি। রিয়ার আব্বু, কি তুই ওই বাড়িতে কাজ করস মানে? রিয়া, হ্যাঁ আব্বু, আমি এই বাড়িতে কাজের বুয়া হিসেবে কাজ করি। রিয়ার আব্বু, হায় রে কপাল রে, নিজের নানির বাড়িতে তুই কাজের বুয়া, ইস এই দিনটা দেখার আগে আমার মৃত্যু হলো না কেন? রিয়ার আব্বু কথাগুলো বলেই কান্না করতে লাগলো। রিয়া ওর আব্বুকে বুঝিয়ে ফোনটা রেখে দিল। রিয়া প্রতিদিন রান্না শেষ করে হসপিটালে যেতে লাগলো। এইদিকে রূপার জ্ঞান ফিরছে না। রূপার অবস্থা দিন দিন অনেক খারাপ হয়ে যেতে লাগলো। আর এইদিকে আদিত্যর বিয়ের দিন এগিয়ে আসতে লাগলো। রিয়া আনমনে কাজ করছিল। রিয়া চা বানিয়ে রাফির রুমে গেলে রাফি রিয়ার সাথে জোর জবরদস্তি করতে লাগলো। রিয়া রাফিকে থাপ্পড় দিয়ে বলল, বেয়াদব ছেলে, বিয়ে করতে পারিস না, এতই যখন শারীরিক চাহিদা তোর আব্বু আম্মুকে বলে বিয়ে করে নে। রাফি, তোর এত বড় সাহস, আমার গালে থাপ্পড় দেস, তোকে তো আমি। চলবে। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। নেক্সট পার্টটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে, সো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।